দেশের বিভিন্ন প্রান্তে, সদরঘাটে, গাজীপুরে, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গায় বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এরা যা শুরু করেছে। বাংলাদেশে এই পরিস্থিতিতে কোনো নির্বাচন হতে পারে না এবং জনগণকে বিএনপি ছাত্রদল, যুবদল বা এদের বিরুদ্ধে জেগে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে। দেশের অবস্থা ভালো না। দর্শক, বিএনপি নিজেরাই বহিষ্কার করছে, অতএব এখানে আর ইখতিলাফের কিছু নেই। আপনারা জানেন যে গাজীপুরে সাংবাদিককে থেতলে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, কোপানো, গুলি করা, কি চলছে না। এখন চাঁদাবাজি নিয়ে হোক আর নারী ঘটিত ঘটনায় হোক, বিএনপি তো করেছে এটা। আবার কেউ কেউ ন্যারেটিভ নির্মাণ করছে, না না এটা চাঁদাবাজি না নারী ঘটিত। এর মানে কি চাঁদাবাজি না, অতএব সমস্যা নেই, নারী ঘটিত হলে ঠিক আছে নাকি? What ever, কারণ যাই হোক, বিএনপি তো বহিষ্কার করেছে, ছাত্রদল কারণ দর্শার নোটিশ দিয়েছে অনেক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হলে রাজনীতি, একাডেমিক জায়গাগুলোতে রাজনীতি দেখতে চায় না, ছাত্রদল কমিটি দিয়ে দিয়েছে। সব জায়গায় তারা গণবিরোধী কাজ করছে। সদরঘাটে শিক্ষার্থীদের উপর হামলা করছে, যদি শিক্ষার্থীদের ধাওয়া খেয়েছে। এগুলো প্রমাণ করে যে দেশে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই পরিস্থিতিতে কোনো নির্বাচন জনগণ মানে না, মানবে না। এটা কোনো নির্বাচনের পরিবেশই না। বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব এক বাটপার, এক আওয়ামী গুন্ডা, রক্তে আওয়ামী লীগ, 14 গোষ্ঠী আওয়ামী লীগ। সে হাবিবুর রহমান হাবিব বলছে কেউ যদি ধানের শীষের বিরুদ্ধে স্লোগান দেয় তার জিহ্বা কেটে কালো কুত্তারে খাওয়াইতে হবে। বিএনপির কেন্দ্রীয় নেতা খালেদা জিয়ার উপদেষ্টা, খালেদা জিয়াকে এই উপদেশ দেন যে প্রতিপক্ষের জিভ কেটে কুত্তা দিয়ে খাওয়াইতে হবে। তা আপনি কি মনে করেন, নির্বাচন শুরু হলে তো ধানের শীষের বিরুদ্ধে স্লোগান দিতে হবে, নানান কিছু বলতে হবে, প্রতিপক্ষের বিরুদ্ধে স্লোগান দিতে হবে না? হ্যাঁ, শালীনতা মেনেই দিতে হবে। তাতে যদি আপনার জিভ কেটে দেওয়ার হুমকি দেন, নির্বাচনকে আদৌ সম্ভব? সম্ভব নয়। দেশ কোন দিকে যাচ্ছে ক্লিয়ার। তো দর্শক, আপনারা জানেন যে গাজীপুরের সেই ঘটনা নিয়ে তোলপাড়, অথচ বিএনপির বিরুদ্ধে তেমন প্রতিবাদ নেই। তার মজার বিষয় হচ্ছে থানা পুলিশ, জেলা পুলিশ, এসপি, ওসি এরা সবাই এখন বিএনপির পক্ষে। বিএনপিকে কিভাবে দায় মুক্তি দেয়, ধামাচাপা দিবে, ওই ওরকম যে হাসিনার আমলে কোনো ঘটনা ঘটলে তখন কিভাবে এটা ভিন্ন খাতে প্রবাহিত করা যায়, না না এটার সাথে তো বিএনপি জড়িত না, এটা এইভাবে না এইভাবে না, সেই নাটক এখন শুরু করেছে আবার আগের মতো। না এটা চাঁদাবাজি না ভাই, চাঁদাবাজি বলবেন না। আপনারা মিটফোর্ডের ঘটনা দেখেছেন না? এটা সবাই জানে, প্রতিষ্ঠিত, প্রমাণিত হয়েছে যে এটা চাঁদাবাজির ঘটনা, আর এরা বলে এটা চাঁদাবাজির না।
বলে যে এটা ব্যবসায়িক দ্বন্দ্ব। এর মানে হাসিনার পুলিশ যেরকম আওয়ামী লীগের নানান আকামকে ভিন্ন নাম দিয়ে এটা দলের সাথে সম্পৃক্ত না, এটা ব্যক্তি করেছে, ব্যক্তির দায় দল নেবে না, এখন বিএনপিকে বাঁচানোর চেষ্টা করছে। চাঁদাবাজি করলে তো বিএনপির ক্ষতি, কারণ বিএনপির বিরুদ্ধে এখন ট্যাগ হচ্ছে চাঁদাবাজ। এ কারণে চাঁদাবাজ না, নারী ঘটিত। নারী ঘটিত কারণে হত্যার শিকার হয়ে বিএনপি যদি হত্যাকাণ্ড ঘটায় তাতেও তাদের আপত্তি নেই, কারণ নারী কেলেঙ্কারি নিয়ে বিএনপির বিরুদ্ধে এখন কোনো প্রচারণা হচ্ছে না, এখন বিএনপির বিরুদ্ধে প্রচারণা হচ্ছে চাঁদাবাজি নিয়ে। এই কারণে চাঁদাবাজিটা ধামাচাপা দিতে পারলেই তারা খুশি, এই জন্য তারা এখন নারী কেলেঙ্কারি বিষয়টা সামনে আছে। এই হচ্ছে দেশের পরিস্থিতি। এই পরিস্থিতি আপনি কিসের নির্বাচন চান বা কিসের নির্বাচন হবে? আদৌ কি সম্ভব? নির্বাচন শুরু হলে প্রতিপক্ষের জিভ কেটে ফেলবে বিএনপি নেতারা। আর একটা ঘটনা দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হিসেবে এখন আমাদের আস্থার জায়গা জামাত, শিবির, ইনকিলাব মঞ্চ, এরা আন্দোলন করে ইউনূস যে ভাগ বাটোয়ারার বন্দোবস্তের নির্বাচন করতে যাচ্ছে, এখান থেকে যদি জাতিকে রক্ষা করে। শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। এটা সারা বাংলাদেশে যে ঘটনা ঘটছে এগুলোর বিরুদ্ধে আমাদেরকে কিভাবে রুখে দাঁড়াতে হবে, কিভাবে এর বিরুদ্ধে আমৃত্যু প্রতিবাদ করতে হবে, শিবিরের স্টাইলটা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবির যেটা করেছে এটা খুব ইমপ্রেসিভ, এটা একটা মডেল হতে পারে। এই জন্য এই বিষয়টা গাজীপুর ঘটনার বিরুদ্ধে সব জায়গায়, সেই পাবনার হাবিবুর রহমান হাবিব, পাগলা হাবিব, ফজু পাগলা আর পাগলা হাবিব, এদের বিরুদ্ধেও এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের যে ক্রিয়েটিভ মেথড, এই সিস্টেমে আপনাকে ডিল করতে হবে। যুবদল ও স্বেচ্ছাসেবক দল কর্তৃক জবি শিক্ষার্থীর উপর হামলার তীব্র নিন্দা প্রতিবাদ। শিবির সুনির্দিষ্ট তথ্যপত্র সংগ্রহ করে নাম সহ বিবৃতি দিয়েছে। 7 আগস্ট 2025 জগন্নাথ বিশ্ববিদ্যালয় 18তম আবর্তনের ফিনান্স বিভাগের শিক্ষার্থী নাবিল হোসাইন সহ অনেক শিক্ষার্থীকে রড দিয়ে পিটিয়ে রক্তাক্ত করেছে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল নেতাকর্মীরা। শিক্ষার্থীদের উপর হামলা জড়িতদের মধ্যে ঢাকা মহানগর দক্ষিণের যুবদল ও শ্রমিক দলের নেতা সুমন ভূঁইয়া, মুফতিজুল কবির কিরণ সহ আরো অনেকেই রয়েছে। নাম শিবির বের করে ফেলেছে। এই জন্য প্রথম মেথড হচ্ছে যে বিএনপির আকামের বিরুদ্ধে নাম বের করে ফেলতে হবে আপনাকে। নাম বের করলেই ওরা প্রথমে দুর্বল হয়ে যাবে। তারপরে কি দেখেন কি হয়েছে, এগুলো শিবিরের মেকানিজম হয়তো। জানা যায় 7 আগস্ট রাত 8:30টায় সদরঘাট এলাকায় 9 নং গেটে এই ঘটনা ঘটেছে। এ সময় আশেপাশে থাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খবর পেয়ে সদরঘাটে এগিয়ে আসলে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা লঞ্চ যোগে পালানোর চেষ্টা করে।
এর মানে সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থীরা বিএনপির অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তারপর এরা লঞ্চে, নৌকায়, আমি বলেছি না যে আওয়ামী লীগ ভারতে পালিয়েছে আর ভারত বিএনপিকে ঢুকতে দেবে না, বিএনপি ওরা বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে। এই যে অলরেডি লঞ্চে নদীর মধ্যে নামা শুরু করেছে, লঞ্চ যোগে পালানোর চেষ্টা করছে, দেখেছেন না? লঞ্চ যোগে পালানোর চেষ্টা, শিক্ষার্থীরা 10টি ট্রলার নৌকা নিয়ে এদের ধাওয়া করলে স্থানীয় ব্যবসায়ীরা শিক্ষার্থীদের সমর্থন ও সহযোগিতা করে সন্ত্রাসী ধরার চেষ্টা করে। তাহলে কি বোঝা গেল যে বিএনপি আকাম করবে, জামাত শিবির জনতা সবাই মিলে ওদেরকে ধাওয়া করবে, ওরা লঞ্চ যোগে কাপুরুষের মতো কুত্তার মতো দৌড়ে পালানোর চেষ্টা করবে। লঞ্চ যোগে পালালে নৌকা দিয়ে ওদেরকে ধাওয়াই ধরতে হবে, চেষ্টা করছে। আশা করি যা ঘটেছে তাতে পুলিশ ওদেরকে ধরবে। তা এই যে প্রতিবাদের যে একটা একটা মডেল তৈরি হলো যে নদীর মধ্যেও তোদেরকে ধাওয়া করবো, এছাড়া জাতির মুক্তি নাই, নইলে বিএনপির হাতে সাংবাদিককে নিহত হতে হবে, আপনাকে থেতলে দিবে, পাথর মেরে আপনাকে হত্যা করবে। আওয়ামী লীগ যে কায়দায়, অনেক অ্যাক্টিভিস্ট, সাংবাদিক, লেখকরা আমাদেরকে বলছেন, ভাই আওয়ামী লীগ যা করতে পারেনি, আওয়ামী লীগ আমলে এত লেখালেখি করলাম আওয়ামী লীগের বিরুদ্ধে, আমাদেরকে কখনো হত্যার হুমকি দেয়নি, আর বিএনপি এখন থেতলে দেওয়ার হুমকি দিচ্ছে। নারী লেখকরাও এটা বলছে। এই ঘটনায় শিক্ষার্থীর উপর ন্যাক্কারজনক সন্ত্রাসী হামলা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা। একই সাথে হামলায় জড়িত ঢাকা মহানগর দক্ষিণ যুবদল ও শ্রমিক দলের নেতা সুমন ভূঁইয়া সহ এদেরকে অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এখন তারেক রহমান এদের কিভাবে বাঁচানো যায় সেই চেষ্টা করছেন। তারেক রহমানের খুব কাছের লোক, ইঞ্জিনিয়ার ইশরাকের লোক হওয়ার কথা, যেহেতু ওই এলাকায়, ইশরাকের এলাকা। এক যৌথ বিবৃতিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি রিয়াজুল ইসলাম, সেক্রেটারি আব্দুল আলিম আরিফ জানান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলা খবর পাওয়া মাত্রই আমরা ঘটনাস্থলে এসে পৌঁছেছি। তার মানে শিবির এই সন্ত্রাসীদের প্রতিহত করতে নেতৃত্ব দিচ্ছে, ভূমিকা রাখছে। শিবিরই আমাদের আস্থা।